আমার নাম মামুন, ছদ্মনাম। আমার বন্ধু আছে রিমন, এটাও ছদ্মনাম। আমাদের স্থানীয় বাসা এই বাংলাদেশের কোনো একটি জেলার কোনো একটি ছোট্ট গ্রামে। তো আমরা দুজন বন্ধু, খুব ভালো বন্ধু। আমরা একজন যদি কোনো জায়গায় যাওয়ার নিয়ত করি, আর একজন তাকে সাথে নিয়েই যাবো। তো এতটাই গভীর আমাদের বন্ধুত্ব। খুব ছোট্ট একটা ঘটনা, আশা করি মন দিয়ে শুনবেন। তখন ছিল প্রচুর গরম, আমের সিজন। তো একদিন আমি নিয়ত করি আজকে আমার বন্ধুকে নিয়ে আমাদের এলাকার সব থেকে বড় একটা আম গাছ আছে, যদিও সেই আম গাছের কাছে যাওয়ার রাতে কেউ সাহস করে না, কিন্তু সেই আম গাছের আম এতটাই মিষ্টি হয় যা ধারণার বাইরে। তো আমার বন্ধুকে আমি বলি, বন্ধু আজকে রাতের বেলা আমরা ওই গাছে যাবো আম খাইতে। তো প্রথমে এটা শোনার পর আমার বন্ধু রাজি হয় না। তখন আমার বন্ধু বলে, তোর কি মাথা খারাপ? দিনের বেলা ওই গাছের কাছে মানুষ যাইতে ভয় পায়, আর তুই রাতের বেলা বলতাছ? তখন আমি আমার বন্ধুকে বললাম, দৌড় বেটা, কিসের এত ভয় পাস? জিন ভূত এগুলো হয় নাকি? চল আজকে দুজনে গিয়ে ইচ্ছা মতো আম খামো। আর ওই গাছের আম কিরকম মিষ্টি তা তো অবশ্যই তোর জানা আছে। তো আমার বন্ধু তো যাওয়ার জন্য রাজি হয় না, তবু আমি তাকে জোর করে সেখানে নিয়ে যাই। তখন রাত বাজে আনুমানিক দশটা, খুব একটাও না, তবু গ্রাম অঞ্চল, প্রচুর রাত, ধরতে গেলে সবাই শুয়েই পড়ছে। তো আমি আর আমার বন্ধু ধীরে ধীরে সেই গাছের কাছে যাই। গাছটা আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা পথ হাঁটতে হয় তারপরে। তো আমরা সেই গাছের কাছাকাছি যাই এবং গাছের কাছে যাওয়ার পর সেই গাছে আমরা দুজন উঠি। ওঠার পর আমরা এক ডালে বৈশা প্রচুর পরিমাণে আম খাই এবং সাথে একটা ব্যাগ নিয়ে যাই, সেই ব্যাগটা ভর্তি করি শুধু আম দিয়া। তো এক সময় আমার বন্ধু আমারে বলল, এই তুই দেখছ কয়টা বাজে? রাত সাড়ে এগারোটা, চল এখন যাই, আমার ভয় করতেছে। তখন আমার বন্ধুকে বললাম, ওকে চল জায়গা, যেহেতু অনেক আম খাওয়াইছে আর খাইতেও পারতাছি না, প্রচুর মিষ্টি, তো চল। তো এটা বইলে আমরা গাছ থেকে নামি। গাছ থেকে নামার পর তো আমরা আমাদের বাড়ির গন্তব্যে রওনা দেই। তো সেই সময় ঘটে আমাদের সাথে সব থেকে ভয়ানক একটা ঘটনা। ঘটনাটা এইরকম, আমার বন্ধু তো এত ভয় পাইতাছে যে সে কিনা আমার আগে আগে গেতাছে। আমি বলতাছি, দোস্ত দাঁড়া, আমার জন্য ওয়েট কর। সে শুধু বলতাছে, তুই থাক, আমি আগে আগে যাই, আমার খুব ভয় করতেছে। তো আমি তাকে ডাকতাছি আর সে শুধু কথা বলতাছে। তো এক পর্যায়ে আমি বিরক্ত হয়ে বললাম, এই তুই কি আমার জন্য দাঁড়াবি? তো এই কথা বলার পর আমার বন্ধু তখন দাঁড়ায়। দাঁড়ানোর পর আমার দিকে তাকায়। তাকানোর পর সে আর একটা কথাও বলে না। আমি বললাম, কি রে, কি হয়েছে, আমার দিকে তাকাই এরকম করে টাসকি খেয়ে গেলি কে? আজকে কি আমার নতুন দেখতাছত নাকি আমার জায়গায় কোনো ভূত দেখতাছত? সেই সময় আমার বন্ধু বলে, ভাই পিছনে তাকা, দেখ ওটা কে। আমি বললাম, দেখ মজা করিস না, এটা মজা করার সময় না, চল একসাথে বাসায় যাই। তখন আমার বন্ধু আবারও বলে, বাঁচতে চাইলে দৌড় লাগা আমার সাথে। এটা বইলে আমার বন্ধু সেখান থেকে দৌড়। আমি বলতাছি, এই দাঁড়া দাঁড়া, সমস্যা কি? সেই সময় আমি ভাবলাম বন্ধুটা কি আমার সাথে শয়তানি করতেছে? তো এটা ভাইবে আমি পিছনের দিকে তাকাই। তাকানোর পর আমি যা দেখছি তা দেখার জন্য ওই সময় মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি একটা কালো অবয়ব আমার পিছনেই দাঁড়াই আছে, এত পরিমাণে লম্বা, যা ধারণার বাইরে। একটা সাধারণ মানুষের হাইট কখনো এত লম্বা না। তার মুখটা এবং তার সম্পূর্ণ শরীর কালা কাপড় দিয়ে একদম ঢাকা। তার মুখও দেখতে পারতাছি না, তার শরীরও দেখতে পারতাছি না, কিন্তু সে লম্বা প্রচুর। এইটা দেখা সেখানে আর এক মুহূর্ত না, হয়তো আমার বয়স একটু কম ছিল তার জন্য ওইটা দেখার পর আমি সেখানে সেন্সলেস হয় নাই। হয়তো আমার জায়গায় অন্য কেউ থাকলে সেখানে সেন্সলেস হতে বাধ্য। আমি আমার বন্ধুর পিছন পিছন দৌড়, তো দৌড় পারতে পারতে শেষ পর্যায়ে আমাদের বাসায় আইসা উপস্থিত হই, কিন্তু বাসায় কাউরে কিছু বুঝতে দিই না। কিন্তু সেদিনের মতো ঘুমায় পড়ি। আমার বন্ধুটাও আমার সাথে ঘুমায় পড়ে। রাতে শুধু আলাপ করি, ভাই এটা কি দেখলাম, এটা কি ছিল? তখন আমার বন্ধু বলতেছে, কেন তোকে যেতে নিষেধ করছিলাম না, এখন দেখ না জানি কি একটা সমস্যা হবে না কে জানে। তো সেদিন রাতে তার ঘুম হয় না, তাও যেহেতু ঘুম একটু ধরে, তাও রাত তিনটার পরে। তো পরের দিন ঘুম ভাঙার পর থেকে শরীরে প্রচুর জ্বর, মানে ভয় পাইছি না তার জন্য শরীরে জ্বর উঠছে। তো আমার আমার বন্ধুর একই অবস্থা। তো এই কাহিনীটা কারোর সাথে শেয়ার করি না, তো ধীরে ধীরে আমরা সুস্থ হয়ে যাই। তো তারপর থেকে রাতে আর আম খাওয়া অসম্ভব, দিনের বেলায়ও ওই গাছের আশপাশ দিয়ে যাওয়ার সাহস করি না। তো এই ছিল ছোট্ট একটি ঘটনা। জানি না এই কাহিনীতে আপনাদের কতটুকু এনজয় দিতে পারছি। আমরা যদি কোনো মানুষের কাছে কোনো ঘটনা সংগ্রহ করতে যাই, তারা অধিকাংশ যে সমস্ত ঘটনা শেয়ার করে আমাদের সাথে তা হইতেছে এরকম যে আমরা এখানে গেছিলাম ভূত দেখছি, ওখানে একটা আগুনের লাভা দেখছি যা ভাইসা ভাইসা গেতাছে, বা একটা মেয়ে ছিল সে পানির উপর দিয়ে হাঁটতেছে, মানে এভাবে শর্টকাটে আমাদের বইলা দেয়। তো একটু সাজাই গোছাই বলার চেষ্টা করি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আর যদি ঘটনা শুনে একটু মজা পান তাহলে অবশ্যই আগামী ঘটনাগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি শাহীন আসতেছি আগামীকাল আবার রক্তহীন করে একটা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।